Hello guys, assalamu alaikum. I am Jannat and you are watching Jannat Creations. তো আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে হচ্ছে আমরা একটা সিম্পল Pasta Noodles রান্না দেখব। তো নুডলস রান্না করার জন্য আমরা হচ্ছে এখানে কিছু হচ্ছে সবজি নিয়ে নিয়েছি এবং সবজিগুলো আমাদের সিদ্ধ করতে হবে এবং সেই সাথে হচ্ছে সবজি সিদ্ধ হতে হতে আমরা হচ্ছে আমাদের নুডলসটা ইয়ে করে ফেলবো। নুডলসটা এখানে হচ্ছে আমি নুডলসের হচ্ছে অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আমরা সিদ্ধ করব। তো বাকিটা রেখে দিলাম, পরে হচ্ছে আমরা এটা সিদ্ধ করে নেব। তো আমরা হচ্ছে যে যে সবজি ব্যবহার করেছি এখানে, যেমন আলু নিয়েছি এক কাপের মতো এবং কিছু সবজি বলতে গেলে আমরা সিম নিয়েছি এবং পেঁয়াজ কলি আমরা যেটা বলি সেটা হচ্ছে একটু কুচি কুচি করে আমরা কেটে নিয়েছি। সবগুলো একসাথে মিক্স করে হচ্ছে আমরা সিদ্ধ করতে দিয়েছি। তো এটা সিদ্ধর সাথে সাথে এটাও হয়ে যাবে। তো যারা যারা হচ্ছে এখন আমার ফেসবুক পেজ ফলো করেননি, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে আমার ইউটিউব ওয়াইটি চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে হচ্ছে যত নতুন ভিডিও আছে খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই তো বকবক করতে করতে আমরা হচ্ছে এখানে আরেকটা কড়াইতে হচ্ছে পেঁয়াজ নর্মাল যেটা থাকে একদম পুরো সিম্পল, এটা ঘরোয়া ওয়েতেই করতে পারবেন আপনারা। পেঁয়াজ এবং হচ্ছে মানে কাঁচামরিচ আমরা বলি যেটাকে, সেটাকে আমরা হচ্ছে নিয়ে নিলাম এবং এটা একটু ভালো মতো আমরা টালবো। টালবো বলতে হচ্ছে আমরা একটু হালকা একটু বাদামি কালার করে এটা ভেজে নেব। ওকে, এবং বাদামি কালার করে ভেজে নিয়ে বাকি যে মশলাপাতিগুলো আছে এগুলো হচ্ছে আমরা দিয়ে নিব। তো যারা যারা এখন আমার ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই হচ্ছে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হচ্ছে ফেসবুক পেজটা ফলো করবেন। এবং আলহামদুলিল্লাহ বলতে বলতে হচ্ছে আমার ফেসবুক পেজের ফলোয়ার্স 2K হয়ে গেছে। So that's why I am so happy. তো আপনারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দেবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু একজন ক্রিয়েটর হচ্ছে খুব দ্রুত হচ্ছে গ্রো করতে পারে। তো যাই হোক, আমাদের এখানে হচ্ছে নুডলসটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা এটার মধ্যে একটু আমরা মানে সিদ্ধ হয়ে গেছে, আমরা জাস্ট এটা একটু ছেঁকে নেব। ওকে, তো নুডলসটা হচ্ছে একটা পরিষ্কার হচ্ছে কন্টেনারে, এটা আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে ছাঁকতে পারেন। এখানে এগুলো হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়। তো এটা দিয়ে হচ্ছে আমরা ছেঁকে নিলাম। তো যাই হোক, নুডলসটা ভালো মতো ছেঁকে হচ্ছে আমরা ঠান্ডা করতে দিব। ছাঁকা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ঠান্ডা করতে দিব। পানি দিয়ে ধুলেই হচ্ছে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব, এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আমরা হচ্ছে তারপর হচ্ছে আমরা যে মশলাটা দিয়েছিলাম, তারপরে এটার মধ্যে হচ্ছে আমরা দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে হচ্ছে আবার পুনরায় হচ্ছে আমরা মিক্স করতে থাকবো।
এর মধ্যে হচ্ছে আদা বাটা এবং হচ্ছে জিরা দিয়ে হচ্ছে ভালো মতো মিক্স করে তারপরে আমাদের হচ্ছে যে এক্সট্রা সবজি ছিল সেটা হচ্ছে দিয়ে একদম ভালো মতো মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর নুডলসগুলো ঢেলে দেব। নুডলসগুলো হচ্ছে ঢেলে দিলেই হচ্ছে আমাদের ভালো মতো কিছুক্ষণ কষিয়ে মিক্স করলেই হচ্ছে আমাদের নুডলস হয়ে যাবে। তো এটাই ছিল সিম্পল রেসিপি। তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, বাই বাই।